বাংলাদেশের যে বর্তমান যে বাস্তবতা বর্তমানে বাংলাদেশে বিরাজ করছে, আপনারা কিছুদিন আগে দেখেছেন এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে আমি একদম একদম সুস্পষ্টভাবে আমি উল্লেখ করেছি, বাংলাদেশে বর্তমানে আমাদের 42,761টি আপনার ভোট কেন্দ্র রয়েছে এবং সর্বমোট কক্ষ রয়েছে 2,44,739টি। এবং আপনাদের সকলকে অবগতির জন্য আমি জানাচ্ছি যে প্রতি সেন্টার ব্যাপী আমাদের অ্যাভারেজ ভোটার, যাদের কাছে আমাদের সেন্টার প্রধানদের নেতৃত্বে যে কমিটিটা মানে নির্মাণ করছি আমরা বর্তমানে, আমাদের অন্ততপক্ষে আমাদের 3,000 ভাই বোনদের কাছে আমাদের জাকের পার্টির বার্তাটা নিয়ে, জাকের পার্টির আদর্শ কি, জাকের পার্টি দেশের মানুষের জন্য কি করতে চায়, জাকের পার্টির মূল উদ্দেশ্য কি, জাকের পার্টির ইতিহাস কি, জাকের পার্টির ঐতিহ্য কি, জাকের পার্টির সংস্কৃতি কি, জাকের পার্টি কোন ধরনের জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করে, কোন ধরনের উদারনৈতিক, আদর্শিক, মানবিক, ইসলামী মূল্যবোধকে ধারণ করে, যার ভিতরে নিহিত আছে শরীয়ত, হকিকত, মারিফত এবং তরিকত। এবং জাকের পার্টি যে একটি অহিংস একটি রাজনীতির চর্চা করে এসেছে বিশেষ করে বিগত 36 বছর ধরে, এই কয়েকটি মৌলিক বিষয় আমি চাচ্ছি যাতে দেশবাসীকে আমরা যাতে অবগত করতে পারি এবং দেশবাসীকে অবগত করার পাশাপাশি আপনাদের প্রতিবেশী, আপনাদের পাড়া মহল্লাতে যারা রয়েছে, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, জাকের পার্টি যাতে তারা সঠিক ইতিহাসটা যাতে জানতে পারে, জাকের পার্টির সঠিক আদর্শটা যাতে তারা সঠিকভাবে বুঝতে পারে। এবং আজকে প্রযুক্তির কারণে আজকে আমাদের সৌভাগ্য যে আমরা সরাসরি বাংলাদেশে যেই প্রান্তেই হোক না কেন, একদম প্রত্যন্ত অঞ্চলের মানুষ থেকে শুরু করে আমাদের মহানগরের যারা যারা ওয়ার্ডে আমাদের আওতাধীন যে ওয়ার্ডগুলো রয়েছে, আমরা কিন্তু সকল শ্রেণী পেশার মানুষের সাথে একসাথে কিন্তু একযোগে কিন্তু আমরা কথা বলার একটা সুযোগ রয়েছে। তো আমি একটাই কথা আমি আপনাদেরকে বলি যে দেখেন, জাকের পার্টি কি কারণে প্রতিষ্ঠিত করা হয়েছিল, এই জিনিসটা জাকের পার্টির সকল নেতাকর্মীদের জানা উচিত। এবং বিশেষ করে আগামী দিনে যারা জাকের পার্টির ভোটার হবে বা যারা আগামী দিনে জাকের পার্টিকে সমর্থন করবে, আমরা যদি সঠিক উপস্থাপনা করতে যদি আমরা ব্যর্থ হই এবং জাকের পার্টি যেই মৌলিক পরিবর্তনটা দেশে আনতে চায় সেই জায়গায় যদি আমরা ব্যর্থ হই, আসলে সত্যিকার অর্থে কিন্তু বাংলাদেশও কিন্তু একভাবে কিন্তু ব্যর্থ হবে। আজকে বর্তমানে যে বাংলাদেশের যে রাজনীতি সংস্কৃতি আপনারা দেখতে পাচ্ছেন, চাঁদাবাজি থেকে মাদকাসক্ত মানুষজন, এখানে আপনার মায়ানমার থেকে সেভেন সিস্টার্স থেকে আপনার ইন্ডিয়া থেকে শুরু করে আপনার সিকিম পর্যন্ত যে পরিমাণ ড্রাগের যে ব্যবসা হয়, যে মাদকের যে ব্যবসাটা হয়, তো ভয়ানক, মানে ভয়াবহ একটি ব্যবসা হয়। ময়মনসিংহ দিয়ে শুরু করে আমাদের পাকুড়িয়া দিয়ে পার হয়ে যে পরিমাণ আমরা মানে সরজমিনে আমরা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, যে প্রতিদিন মাদক দিয়ে আমাদের যুব শ্রেণীটাকে একদম সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। আজকে শিক্ষা খাতের দিকে তাকিয়ে দেখেন, সমাজের আজকে যারা নেতৃস্থানীয় পর্যায়ে যারা নির্বাচিত হয়ে যায় তথাকথিত নির্বাচনের প্রক্রিয়াতে, এটা তো আসলে সত্যিকার অর্থে কোনো গণতন্ত্রের কাতারে পড়তে পারে না। তবে এই কথাটা আমার বলতে বাধ্য হচ্ছে যে বাংলাদেশে 54 বছরে একটি নির্বাচন আমার দৃষ্টিভঙ্গিতে কোনো নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়নি। এখন তো অনেকেই বলে যে 2008 সালের নির্বাচনও নিশ্চয়ই প্রশ্নবিদ্ধ ছিল এবং যারা পরাজিত হয় সকল পরাজিত পক্ষ একতরফা নির্বাচনকে বর্জন করে। এটা বাংলাদেশের সংস্কৃতি। এবং এটিও সত্য যে বাংলাদেশে পেশি শক্তির উপর অনেক কিছু নির্ভর করে, অর্থের উপর অনেক কিছু নির্ভর করে, কালো টাকার উপর অনেক কিছু নির্ভর করে, কিন্তু এটা কিন্তু নির্বাচন না, এটা গণতন্ত্র হতে পারে না। এবং এটা বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার যে মূল চেতনাগুলো ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা সরাসরি ন্যায় বিচারের সরাসরি পরিপন্থী। এটা আমাদের যে মৌলিক আদর্শটা ছিল, যে স্বাধীনতার যে মূল চেতনাটা ছিল, সমাজতন্ত্র থেকে গণতন্ত্র, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করা, সমতা প্রতিষ্ঠিত করা, যেটা আমরা সব থেকে বেশি আমরা দেখেছিলাম যে আমাদের প্রতিবেশী দেশ 1947-এ পার্টিশনের পরবর্তীকালীন সময় ইস্ট আর ওয়েস্ট পাকিস্তানের ভিতরে যেই বৈষম্য আমরা দেখেছি যে পশ্চিম পাকিস্তান আমাদের সাথে করেছিল, তার আগে ব্রিটিশ শাসক ছিল, 200টি বছর আমরা ব্রিটিশদের গোলামি করেছি। ওই সমতার কারণে কিন্তু ব্রিটিশদের আমরা এখান থেকে তাড়িয়ে দিয়েছিলাম। এবং পাকিস্তানের থেকে স্বাধীনতার কিন্তু একটা মূল কারণ ছিল, ভাই ভাই মুসলমান ঠিকই ছিলাম, কিন্তু বৈষম্যের কারণে, অন্যায্য আচার আচরণের কারণে, জুলুমের কারণে আমাদের মুক্তিকামী শান্তিকামী জনতা কিন্তু বিদ্রোহ করেছে। এবং আজকের যে স্বাধীনতার স্বাদ, এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের রক্তকে পানি করে দিয়েছে। তৃণমূল পর্যায়ের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ, দিন দিন নাই রাত নাই খেটে খাওয়া মানুষ, দিন মজুরি যারা রয়েছে, তারা প্রত্যেকটি দিন একটাই কথা আমাদের সাথে, যতবার আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে যখন আমি কথা বলি, তারা একটা কথা তারা বারবারই বলতো যে দেশে আমরা একটা জিনিসই চাই, আইনের শাসন, শান্তি চাই, একটি আদর্শিক, একটি মানবিক একটি রাষ্ট্র চাই। মানুষের চাওয়া পাওয়ার কিন্তু বেশি কিছু ছিল না। এবং এই যে সংঘাত, এই যে চাঁদাবাজি হয় বাংলাদেশে, এই যে টেন্ডার বাণিজ্য হয় বাংলাদেশে, এই যে ব্যাংকের অর্থ আত্মসাৎ করা হয়, লুটপাট করা হয়, আপনি দেখেন একটা উদাহরণ আমি না বললেই নয়।
আজকে কিছুদিন আগে আমি দেখলাম অনেকজন কৃষক তারা ক্ষুদ্র ঋণ নিয়েছিল, কেউ ক্ষুদ্র, কেউ মাঝারি ঋণ নিয়েছিল এবং কেউ বড় প্রকৃতির ঋণ, মানে অর্থাৎ একটি মধ্যমের ব্যবসায়ী যতটুকু ঋণ নিতে পারে, মানে 1 থেকে 1.5 কোটি টাকার বেশি নয়, এবং 5 লাখ থেকে শুরু করে 1.5 কোটি টাকার মতো ঋণ নিয়েছিল। এবং আমি দেখলাম যে আপনার প্রায় 35 জন কৃষককে সরাসরি কারাগারে হস্তান্তর করা হলো। তো আমার একটা নৈতিক প্রশ্ন, যারা বিগত 15 বছর নয় খালি, বিগত 54 বছরে দেশের মানুষের রক্ত চুষে আজকে প্রায় 18 কোটি মানুষের বাংলাদেশে প্রায় 9 কোটি মানুষ দারিদ্রতার সীমার শেষ প্রান্তে এসে বসবাস করে। সত্যিকার অর্থে যদি আপনি সঠিকভাবে জরিপ করে দেখেন, আজকে বরিশাল জেলা আছে, আপনাদের নিজ জেলাতে এই জেলা মিলিয়ে আজকে দারিদ্রতার হার প্রায় 65 থেকে 70%। অর্থাৎ সরাসরি এখানে তিনজনের ভিতরে দুইজন দারিদ্রতার সীমার নিচে বসবাস করছে, তিনজনের ভিতরে দুইজন তিন বেলা ঠিকভাবে খেতে পারছে না, তিনজনের ভিতরে দুজন পরনে কাপড় নেই, তিনজনের ভিতরে দুজন বাসস্থান ছাড়া, কর্মসংস্থান নেই, তাদের কোনো ভবিষ্যৎ নেই। তো এমন একটি বাংলাদেশ আমরা যখন নির্মাণ করেছি এবং যারা এই ধরনের অর্থনৈতিক সন্ত্রাসের সাথে, এবং এই কথাটা আমি জোরালোভাবে আমি বলছি, যে কথাটা আমি সোহরাওয়ার্দী উদ্যানে আমি বলেছিলাম যে আমাদের যে অর্থনৈতিক অলিগার্ক শ্রেণী বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছে, এটা ব্যাংকের টাকা, আমানতের টাকা লুটপাট করা থেকে শুরু করে, শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে শুরু করে, আপনার ট্যাক্স পেয়ারের করদাতার তহবিল দিয়ে যে সরকারি তহবিল করা হয়, সেখানে টেন্ডার বাণিজ্য করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করেছে। এটা তো জনগণের অর্থ ছিল। 8 লক্ষ কোটি টাকার বাজেট শেষবারের মতো আমরা দেখলাম গত অর্থ বছরে আপনার ঘোষণা করা হলো। আজকে যে মানুষ দারিদ্রতার সীমার নিচে যাচ্ছে, এই 100 থেকে 200 পরিবার কিন্তু সরাসরি দায়ী। তো আমার একটা গভীর দুর্ভাগ্য যে আমি এবার আমরা অন্তত পক্ষে আশা করেছিলাম যারা এই ধরনের সন্ত্রাসের সাথে সম্পৃক্ত ছিল, আপনাদের এলাকায় তো অনেকেই তো আছে যারা এই ধরনের ত্রাসের সাথে, এই ধরনের লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাতের সাথে সরাসরি সম্পৃক্ত। আমি কারো নাম উল্লেখ করে বলছি না, কারণ এটা একটি নাম নয়, এটা একটি বিরাট বিরাট একটি সিন্ডিকেট, বিরাট বড় একটি চক্র। কিন্তু এই চক্রের বিপক্ষে আমাদের জীবন বাজি রেখে হলেও যেটা ন্যায্যতার পক্ষে, যেটা মজলুমের পক্ষে, সেই পক্ষে আমাদের কঠোর অবস্থান আমরা নিবই, আমরা নিব এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা সেই অবস্থানে আমরা অটুট থাকবো ইনশাআল্লাহ। এই জায়গায় কোনো ছাড় নেই, এই জায়গায় কোনো ছাড় থাকতে পারে না, এই জায়গায় আমরা কোনোদিন কোনো সময় আপোষ করতে পারি না। তো আমি সরকারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাব, যেই দৃষ্টান্তমূলক অ্যাকশন আমরা দেখতে চেয়েছিলাম, দুর্ভাগ্যক্রমে কিন্তু সেই অ্যাকশন আসলে সত্যিকার অর্থে আমরা দেখতে পারিনি। বাংলাদেশে সত্যিকার অর্থে বিগত 54 বছরে এই 20 কোটি জনতা, 18 কোটি জনতা যদি আপনি আনুষ্ঠানিক স্ট্যাটিস্টিক অনুযায়ী আপনি মেনে নিয়ে যদি আপনি বিশ্বাস করেন, এই 18 কোটি মানুষের ভিতরে সুবিধাভোগী কিন্তু হয়েছে একদম 0.00001% মানুষ। এই মানুষদের দ্বারা, এই ক্ষুদ্র একটি শাসক গোষ্ঠীর দ্বারা বারবার আমরা গোলামি, তাদের গোলামি আমাদের করতে হবে আমরা বেঁচে থাকতে, এটা আমি নৈতিকভাবে আমি মানতে পারি না। আমি জাকের পার্টির সর্বস্তরের নেতাকর্মীদের অনুরোধ করব, আপনারা দয়া করে এই গোলামি মেনে নিয়েন না। এবং বাংলার আপামর জনসাধারণকে, আমাদের কৃষক ভাইদেরকে, আমাদের শ্রমিক ভাইদেরকে, আমাদের সিএনজি ভাইদেরকে, আমাদের রিক্সা চালক ভাইদেরকে আমি অনুরোধ করছি, যারা গৃহকর্মী রয়েছে, ফ্যাক্টরি যারা কর্মী রয়েছে, যারা 54 বছর ধরে পর্যায়ক্রমে শোষিত, বঞ্চিত হচ্ছে, অবহেলিত হয়েছে, আপনারা দয়া করে, জাকের পার্টির আমি কথা বলছি না, আমি গোলাপ ফুলের কথা আমি বলছি না, কিন্তু আমি